বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিত ধৃতি করুণাস্মৃতি কৃত নূতন পুলিনম পতিত ধৃতি করুণাস্মৃতি কৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষরবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শুভোদয় দিবসে বৃষ রবিজা নিজ দয়িতম শুভদোদয় দিবসে বৃষা রবিজা নিজ দয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ দশম দস্তান বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, ভজনানন্দ ভক্ত। শ্রী শ্রীল সনাতন গোস্বামী পাদের শ্রী বৃহৎ ভাগবতামৃত দ্বিতীয় খণ্ডম প্রথম ভাগ আমরা এখানে পড়ব। আজ মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি। গোপকুমার যখন অযোধ্যা গেলেন সেই সময় কিছু বিষয় আজ আমরা পড়ি। দ্বিতীয় খণ্ড প্রথম ভাগ চতুর্থ অধ্যায় দুশো উনচল্লিশ শ্লোক থেকে। এ স্থান হইতে অল্প দূরে অযোধ্যাপুরী, তথায় শ্রী রঘুপতি বিরাজিত। তথা হইতে আরো দূরে শ্রী মথুরাপুরীর সদৃশ দ্বারাবতী পুরী প্রকাশ পাইতেছে। তুমি শ্রী যদুপতির প্রিয়, অতএব তুমি দ্বারকা গমন করিয়া নিজ প্রিয়দেবকে সাক্ষাৎ দর্শন করো। টীকার তাৎপর্য তাহাই বলিতেছেন, ইত অর্থ ইত্যাদি হইতে আরম্ভ করিয়া আটটি শ্লোকের দ্বারা নিজ ইষ্টদেবের সাক্ষাৎ দর্শন উপায় বর্ণন করিতেছেন। ইত এই বৈকুণ্ঠস্থ শ্রী নারায়ণপুরীর অল্প দূরে রঘুপতি শ্রী রামচন্দ্রের অধিষ্ঠান অযোধ্যা নামক পুরী বিশেষ রূপে শোভা পাইতেছে। তারপর সেই অযোধ্যাপুরীর দূরদেশে যদুপতি শ্রীকৃষ্ণের প্রিয়তমা দ্বারাবতী নাম্নী পুরী প্রকাশ পাইতেছে। সেই দ্বারাবতী পুরী কি প্রকার? শ্রীমত্তা মথুরা নগরীর সদৃশী। শ্রী হরিবংশোক্ত শ্রী বিকদ্রুর বাক্যানুসারে দ্বারকা মথুরারই প্রদেশ বিশেষ রূপে কথিত হইয়াছে, কারণ মথুরার যাদবগণই দ্বারাবতী পুরীতে বাস করেন। এইরূপে দ্বারকা প্রাপ্ত হইলেই মথুরা প্রাপ্ত হওয়া যায়। অতএব তুমি ওই দ্বারাবতীতে গমন করিয়া নিজ ইষ্টদেব শ্রী যদুপতিকে সাক্ষাৎ অবলোকন করো এবং তাহার ভজনা করো। দুশো চল্লিশ। সম্প্রতি অযোধ্যা গমনের সদুপায় শ্রবণ করো। শ্রীরামচন্দ্র পাদপদ্ম সেবী রসিক সম্মত সিদ্ধান্ত এই যে, টীকা তাৎপর্য, যদি বলো তথায় আমি কিরূপে গমন করিব, এই অপেক্ষায় ক্রমে ক্রমে গন্তব্যস্থান এবং গমনের উপায় উপদেশ প্রসঙ্গে প্রথমত অযোধ্যা গমনের উপায় প্রাগ ইত্যাদি চারিটি শ্লোকের দ্বারা বলিতেছেন। প্রথমত অযোধ্যা গমনের সদুপায় শ্রবণ করো। সেই উপায় কি প্রকার? শ্রীরামচন্দ্র পাদ পদ্মরসিক সেবকগণ যেরূপ নিশ্চয় করিয়াছেন তাহাদের সম্মত উপায় প্রথমে শ্রবণ করো। দুশো একচল্লিশ। যদ্যপি অবতারী শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান, তজ্জন্য তাহার উপাসনা করিলেই সর্বসম্পদ লাভ করা যায়। টীকা। উপায় বিশেষ উপদেশের আশঙ্কা নিরসনপূর্বক তাহার হেতু নির্দেশ করিতেছেন। সেই গোলকপতি সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা বিশেষে অর্থাৎ শ্রী মদন গোপাল দেবের দশাক্ষর মন্ত্ররাজ আশ্রয়ে শ্রী রঘুনাথ পাদ পদ্মাদি সমস্তই লাভ করা যায়। যেহেতু তিনি অবতারী, সর্ব অবতার বীজ, সাক্ষাৎ ভগবান এবং প্রকটাশেষ পরমৈশ্বর্যযুক্ত শ্রী মদন গোপাল দেব রূপী সর্বাভীষ্ট প্রদান করিয়া থাকেন। প্রথম স্কন্ধে শ্রী সুত গোস্বামী বলিয়াছেন, যে সব অবতারের কথা বলিলাম তাহাদিগের মধ্যে কেহ ভগবানের অংশ, কেহ বা কলা। তন্মধ্যে যে শ্রীকৃষ্ণের নাম আছে তিনি স্বয়ং ভগবান। দুশো বিয়াল্লিশ। তথাপি শ্রী রঘুবীরের অসাধারণ দণ্ডকারণ্য কণ্টক চিহ্নকৃত শোভাযুক্ত শ্রীমৎ চরণারবিন্দ যুগলের রসলাভার্থ পৃথকভাবেই উপদেশ করিতেছি। নবম স্কন্ধে শ্রী শুকদেব বলিয়াছেন, দণ্ডকারণ্যের কণ্টকে শ্রী রামচন্দ্রের চরণকমলে যে কণ্টক বিদ্ধ হইয়াছিল, স্মরণকারী ভক্তজনের হৃদয় মধ্যে তাহা স্থাপন করিয়া নিজ লোকে গমন করিয়াছিলেন। তাৎপর্য এই যে, যদ্যপি সর্বাবতার নিদান শ্রী মদন গোপাল দেবের প্রতি ভক্তি বলে সমস্তই সুপ্রসিদ্ধ হইয়া থাকে, তথাপি শ্রী রঘুনাথের অবতারত্ব বিষয়ে কিঞ্চিত বিশেষ আছে বলিয়াই তাহার প্রতি ভক্তি বিশেষ ব্যতীত শ্রী রঘুবীর সম্বন্ধী রসবিশেষ অনুভব করা যায় না। এজন্য তাহার উপদেশ পৃথক রূপেই করিতেছি। তাহাই বলিতেছেন, সীতাপতে ইত্যাদি, হে হনুমত প্রিয় ঈশ্বর আদি তাহার সম্বন্ধ সূচক নাম। আদি শব্দে কৌশল্যানন্দন, দাশরথী, ভরতাগ্রজ, সুগ্রীব সখ ইত্যাদি নাম কীর্তন করো। আর কি করিলেন? শ্রী রঘুবীরের সুপ্রসিদ্ধ লজ্জা বিনয়াদি গুণ, শ্রী রঘুবীরের সুপ্রসিদ্ধ লজ্জা বিনয়াদি গুণ, দুর্বাদল শ্যামল সৌন্দর্য, কোদণ্ড পাণিত্যাদি বৈভব এবং তাহার মহিমাদি মনে মনে চিন্তা করো। যদি বলো তাহা কি প্রকার? বেদ পুরাণাদি শাস্ত্র প্রসিদ্ধ, অতএব সেই সকল নাম কীর্তন করো এবং তাহার গুণাদি স্মরণ করো। যদি বলো শ্রী মদন গোপাল দেব বহুকাল পূর্বে আমার চিত্ত হরণ করিয়াছেন, এজন্য আর কোনো বিষয়ে আমার রুচি নাই, অধুনা কিরূপে প্রেমের সহিত অন্যদেবকে হৃদয়ে গ্রহণ করিব? তাহাতেই বলিতেছেন যেন ইত্যাদি। যে প্রকারে নিজ ইষ্টলাভ হয় তাহার অনুষ্ঠান করাই সুচতুরের কার্য। নীতিশাস্ত্রে লিখিত আছে, স্বকার্য উদ্ধার করাই প্রাজ্ঞতা আর স্বকার্য ধ্বংস করাই মূর্খতা। এই ন্যায়ানুসারে যাহার কৃপায় নিজ ইষ্টসিদ্ধ হয় তাহার প্রতি প্রীতি করা কর্তব্য। অতএব এই প্রদেশ অতিক্রম করিয়া প্রথমে অযোধ্যায় প্রবেশ করিবে, তারপর দ্বারকা গমন করিবে। এই দ্বারকাতেই নিজ ইষ্টদেবকে প্রাপ্ত হইবে। অথবা যেমন শ্রী শিবের অনুগ্রহে শ্রী বিষ্ণুকে প্রাপ্ত হওয়া যায়, তদ্রূপ শ্রী রঘুনাথের অনুগ্রহ বিশেষেই ভগবান শ্রী গোপালদেবকে প্রাপ্ত হওয়া যায়। যদি বলো ইহাতে আমার পাতিব্রত ভঙ্গ হইতে পারে, এরূপ আশঙ্কা করিও না, কারণ যথায় নিজ ইষ্টদেবের স্বল্পমাত্র সম্বন্ধ থাকে তথায় তদেকনিষ্ঠ অর্থাৎ ঐকপত্যব্রতনিষ্ঠ ভক্তগণ পরমাপ্রীতি প্রকাশ করিয়া থাকেন। যেহেতু এই প্রকার ইষ্টনিষ্ঠাই প্রীতির লক্ষণ এবং ইহাতেই পরম সুখ বিশেষ লাভ হয়। অর্থাৎ প্রীতিমান জন আপনাকৃত প্রীতিকে লক্ষ্য না করিয়া নিজ ইষ্ট বিষয়ে প্রীতিমান জনের প্রীতির প্রতি বিশেষ লক্ষ্য করিয়া নিজকৃত সুখ হইতে অধিক সুখ অনুভব করিয়া থাকে।
সেই অযোধ্যা প্রাপ্ত হইয়া শ্রী রামচন্দ্রের পাদাব্জ যুগল অবলোকন করিয়াও যদি তোমার শ্রী মদন গোপাল দেব বিষয়ক দর্শনোৎকণ্ঠা প্রশমিত না হয়, তবে সেই শ্রী রামচন্দ্র কর্তৃক সুখে দ্বারাবতীতে প্রেরিত হইবে। তাহার কারণ তিনি করুণাপূরিত হৃদয়। তাৎপর্য এই যে তোমার শ্রী মদন গোপাল দেব দর্শনোৎকণ্ঠা বিশেষ দেখিলে তিনি এরূপ কৃপা করিবেন যে সেই কৃপা প্রভাবে তুমি অচিরাত সুখে দ্বারকা প্রাপ্ত হইবে। তখন সেই দ্বারাবতী প্রাপ্ত হইবে এবং পরম অনির্বচনীয় মাহাত্ম্য বিশিষ্ট তুমি যাহাকে চিরকাল দেখিতে ইচ্ছা করো, যাদবগণ পরিবৃত সেই শ্রী কৃষ্ণচন্দ্রকে দর্শন করিবে। যদি বলো আমার ইষ্টদেব শ্রী মদন গোপাল দেবকেই চিরকাল দেখিতে ইচ্ছা করি, তাহাতেই বলিতেছেন তিনি তোমার প্রিয় ঈশ্বর, তিনিই তোমার ইষ্টদেব ভগবান শ্রী মদন গোপাল দেব, অতএব মনোহর পরমচিত্তাকর্ষক। যদি বলো তাহা হইলে কি প্রকারে সুখে শীঘ্র সেই দ্বারকা প্রাপ্তব্য? প্রাপ্তির উপায় বলিতেছেন, সেই শ্রী কৃষ্ণচন্দ্রের নাম সংকীর্তনই সেই দ্বারকা প্রাপ্তির একমাত্র উপায়। অতএব সুস্বরে গুণকীর্তি গাথা গান এবং উচ্চৈশ্বরে নামোচ্চারণ ও স্তুতি আদি করিতে করিতে তথায় গমন করিবে। যদি বলো শাস্ত্রবিধি পরিত্যাগ করিয়া উচ্চৈশ্বরে গান করিলে শাস্ত্রবিধি লঙ্ঘন জন্য প্রত্যবায় হইতে পারে, হে সুব্রত, আশঙ্কা করিও না, যথাযথ শাস্ত্রবিধি অনুসারেই নাম সংকীর্তন করিবে। যদি বলো আমার সে বিষয়ে জ্ঞান হইবে কি রূপে, বলিতেছি শ্রবণ করো। নিজ স্বামীর মহিমা কখনো গূঢ় হয় না, উহা শাস্ত্রাদিতে সুপ্রসিদ্ধ। অথবা যে প্রকারে উহা চিত্তে আবির্ভূত হইবে সেই প্রকারেই গান করিবে, সংকীর্তন করিবে, তখন আর শাস্ত্রবিধির অপেক্ষা থাকিবে না। যদি বলো শাস্ত্রোক্তি অতিক্রম করিলে তৎপ্রাপ্তি স্বরূপ তৎপ্রাপ্তিরূপ সুখ কিরূপে হইবে, হে মহাভাগ, এরূপ আশঙ্কা করিও না। তিনি প্রভু সেবকের অনন্ত অপরাধ ক্ষমা করিয়া থাকেন। বিশেষত তিনি পরম শক্তিমান বলিয়া যে কোনো প্রকারে তাহার নাম সংকীর্তন করিলে সকলই সুসিদ্ধ হইয়া থাকে। যদি বলো তাহা হইলে তথায় গমনের নিমিত্ত শ্রী বৈকুণ্ঠনাথের অনুজ্ঞা প্রয়োজন, সুতরাং তাহার সমীপে গমন করিয়া আদেশ গ্রহণ করিব, তাহাতেই বলিতেছেন আমার উদ্দিষ্ট অযোধ্যা দ্বারকা আদি এই বৈকুণ্ঠেরই প্রদেশ বিশেষ, আদি শব্দে শ্রী পুরুষোত্তম ক্ষেত্রাদি। অতএব সেই সেই স্থানে গমন করিতে হইলে শ্রী বৈকুণ্ঠনাথের অনুজ্ঞা গ্রহণের অপেক্ষা নাই। আর তুমিও তো তদীয় বৈকুণ্ঠ লোক ত্যাগ করিতেছ না। যদি বলো তথাপি তিনি অনুমোদন করিলে আমার তথায় গমন প্রয়োজন নিশ্চয়ই উত্তম রূপে সিদ্ধ হইবে, তাহাতেই বলিতেছেন সেই শ্রী বৈকুণ্ঠনাথের আজ্ঞায় আমি তোমার নিকট আসিয়াছি, আমার প্রতি তাহার আজ্ঞা এইরূপ, ভো নারদ, তুমি গোপনে গোপকুমারের নিকট গমন করিয়া তাহার মনোরথ পূর্ণ করো ইত্যাদি রূপ। যেহেতু সেই প্রভু সর্বদা সকলের মনোবৃত্তি অবগত আছেন, এই বৈকুণ্ঠবাসে তোমার মনের অতৃপ্তি জানিয়া তোমাকে অভীষ্ট পদে প্রেরণের জন্য আমার প্রতি আজ্ঞা করিয়াছেন। অতএব আমার মুখের কথাই তাহার অনুমতি বলিয়া জ্ঞান করো। ভগবান পাঠিয়েছেন নারদ গোস্বামীকে, ভগবান পাঠিয়েছেন শ্রী নারদ গোস্বামীকে শ্রী গোপকুমারকে এই উপদেশ করার জন্য। অতএব শ্রী নারদ গোস্বামী যা বললেন তাই ভগবানের ইচ্ছা। যদি বলো তথাপি দূরগমনের পূর্বে সেই শ্রী ভগবানকে সাক্ষাৎ দর্শন করিয়া যাওয়াই উচিত, হ্যাঁ, নিজ ভক্তি বিশেষ হেতু এ তাদৃশ আগ্রহ উত্তমই বটে। কিন্তু সম্প্রতি তিনি কোনো এক মহাভক্তকে অনুগ্রহ করিবার জন্য কোন স্থানে গমন করিয়াছেন। যদি বলো আমি এইমাত্র তাহার এই বৈকুণ্ঠে দর্শন করিয়া আসিয়াছি, তদুত্তরে বলিতেছেন তিনিও এইমাত্র গমন করিয়াছেন, অর্থাৎ তুমি যখন তাহাকে দর্শন করিয়াছিলে তাহার পর তিনি অন্য স্থানে গমন করিয়াছেন। যদি বলো তাহা হইলে আমিও তাহার আগমন কাল পর্যন্ত স্থানে অপেক্ষা করিব, বলিতেছি শ্রবণ করো, সেই পরমভক্তের প্রতি অনুগ্রহ প্রকাশে শ্রী ভগবানের বিলম্ব হইতে পারে, তুমি সেই বিলম্ব সহ্য করিতে পারিবে না। অর্থাৎ তোমার যে নিজাভীষ্ট লাভের জন্য পরমোৎকণ্ঠা, তাহাতে সেই কাল বিলম্ব সহ্য করিতে পারিবে না। অহো, নিকটে বর্তমান শ্রী ভগবান, অথচ তাহার সাক্ষাতে গমন করিয়া প্রণামও করিতে পারিব না, এই রূপ অনুতাপ করিও না। যেহেতু তিনি অন্যত্র গমনের সময় আমার দ্বারা তোমার গমন বিষয়ে আজ্ঞাবিধান করিয়াছেন, অতএব তোমার স্থানান্তর গমনের এই উপযুক্ত সময়। অথবা শ্রী বৈকুণ্ঠনাথের সহিত তোমার যদি পুনরায় সাক্ষাৎ হয়, তবে তোমার মতিরও বিপর্যয় ঘটিতে পারে, অর্থাৎ এ স্থান হইতে স্থানান্তর গমনের প্রবৃত্তি নাও হইতে পারে। বিশেষত শ্রী ভগবানের সন্দর্শনে তোমার যে আনন্দানুভব হইবে, তাহাতেই অন্যত্র গমনের ইচ্ছা বিরাম প্রাপ্ত হইবে। সুতরাং তোমার চিরকালের অভীষ্ট সিদ্ধি হইবে না। শ্রী ভগবানই শ্রী নারদের দ্বারা এই প্রকার পরামর্শ প্রদান করিলেন, জানিতে হইবে। অতঃপর আমি শ্রী নারদের বাক্য শ্রবণ করিয়া অতিশয় হর্ষযুক্ত হইলাম এবং তাহার শিক্ষানুসারে জয় শ্রী সীতাপতে, জয় শ্রী রঘুনাথ ইত্যাদি নাম সকল তদুপদিষ্ট প্রকারে কীর্তন ও স্মরণ করিতে করিতে অযোধ্যাভিমুখে প্রস্থান করিলাম। শ্রীরামচন্দ্রের অনির্বচনীয় মাধুর্য হেতু তাহার পার্শ্বদ পরমচঞ্চল বানর সকল ইতস্তত লম্ফঝম্প প্রদান করিতেছেন, এক্ষণে তাহার লক্ষণ প্রদর্শন করিতেছেন। প্রথমত সেই বানর সকল আমার হস্তস্থিত বংশী আকর্ষণ করিলেন, কারণ শ্রী রঘুনাথ ভক্ততা হেতু আমার হস্তস্থিত বংশী বৈসাদৃশ্য সূচনা করিতেছে। এই অযোধ্যা যখন গেলেন তখন রামচন্দ্রের ভক্ত বানর সকল তখন এলেন তার কাছে এবং তার গোপকুমারের হাতে যে বংশী ছিল সেটা নিয়ে নিলেন, কারণ শ্রী রঘুনাথ ভক্ততা হেতু আমার হস্তস্থিত বংশী বৈসাদৃশ্য সূচনা করিতেছে। কাজেই অসহিষ্ণুতাবশত অথবা পরম মনোহর বলিয়া আমার বংশী আকর্ষণ করিলেন। সেই বানর দিগের সহিত অগ্রে গমন করিতে করিতে মনুষ্যের আকার শ্রী রঘুনাথ পার্ষদ সকলকে শ্রী রঘুনাথ পার্ষদ সকলকে দর্শন করিলাম। তাহারা কি প্রকার? শ্রী বৈকুণ্ঠ পার্ষদ সকল হইতেও অতি সুন্দর।
অর্থাৎ বৈকুণ্ঠে শ্রী নারায়ণের যেসব পার্ষদ দেখেছিলেন তাদের চেয়েও অযোধ্যার পার্ষদগণ আরো সুন্দর, এই কথা গোপকুমার বলছেন। শ্রী বৈকুণ্ঠের পার্ষদগণ শ্রী নারায়ণের সারূপ্য প্রাপ্তি হেতু চতুর্ভুজ, আর ইহারা শ্রী রঘুনাথের সারূপ্য প্রাপ্তি হেতু দ্বিভুজ। অতএব বৈকুণ্ঠ পার্ষদগণ হইতেও অতি সুন্দর মনুষ্যগণকে অবলোকন করিলাম। তখন সেই সকল নর বানর আমাকে পুরীর মধ্যে প্রবেশ করাইলেন এবং আমিও সেই পুরীর প্রদেশ বিশেষের বাহ্য প্রকোষ্ঠ প্রাপ্ত হইলাম। এই অকারের তাৎপর্য এই যে, এই পার্ষদগণের সন্দর্শন হেতু আনন্দ রাশি ব্যাপ্ত কলেবরে নিজে নিজে আমি কখনো সেই পুরীর অভ্যন্তরে প্রবেশ করিতে পারিলাম না, কিন্তু তাহারাই অগ্রসর হইয়া আমাকে পুরীর মধ্যে প্রবেশ করাইলেন। ইহা যেন সেই শ্রী রঘুনাথের আজ্ঞা বলিয়াই মনে হয়, অন্যথা তাহার চরণারবিন্দে নিরন্তর সেবানিষ্ঠ সেবকগণের দূরে আগমন অসম্ভব। না না হলে বানররা আসতেন না, গোপকুমারকে হাতে ধরে যে নিয়ে যাচ্ছেন এটা করতেন না। আর তারা না নিয়ে গেলে অযোধ্যাপুরীর ভিতরে আমি যেতে পারতাম না। তারা কেন এসেছেন রামচন্দ্রের সেবা সান্নিধ্য ছেড়েও? কারণ রামচন্দ্রেরই আদেশ, এই বুঝলাম। না হলে তারা কিছুতেই এই দ্বার প্রদেশে এসে আমাকে নিতে আসতেন না। পরন্তু আমি বৈকুণ্ঠবাসীর গণের মতো তাহাদের অনুগমনাদি করিতে পারি নাই। আর সেই পরম বিনীতাচার শ্রী রাম সেবকগণ মৎকৃত প্রণাম বা বন্দনাদির অপেক্ষাও করেন নাই। কেন? সেই আর্যশ্রেষ্ঠ শ্রী রাম সেবকগণ পরম বিনীতাচার বিশিষ্ট, এই জন্য তাহারা মৎকৃত প্রণামাদির অপেক্ষা না করিয়াই আমাকে পুরীর বাহ্য প্রকোষ্ঠে প্রবেশ করাইলেন। বৈকুণ্ঠে গিয়ে প্রণাম করেছিলেন, তাদের অনুগমন করেছিলেন। অযোধ্যায় সেটা হলো না। রাম সেবকগণ, নর এবং বানরগণ গোপকুমারের প্রণাম এবং বন্দনার অপেক্ষা করেন নাই। তারা খুব বিনীতাচার বিশিষ্ট, এই জন্য গোপকুমারের প্রণামাদির অপেক্ষা না করেই এই অযোধ্যাপুরীর বাহ্য প্রকোষ্ঠে প্রবেশ করাইলেন। দেখিলাম সেই প্রকোষ্ঠের পুরোভাগে শ্রী ভরত সুখে উপবেশন করিয়াছেন। তাহাকে দর্শন করিয়া শ্রী রামচন্দ্র ভ্রমে, অর্থাৎ তাহাকে সাক্ষাৎ শ্রী রামচন্দ্র মনে করিয়া তদযোগ্য স্তব করিতে লাগিলাম। জয় মহারাজাধিরাজ, জয় শ্রী রাঘবেন্দ্র, জয় শ্রী জানকী বল্লভ। এই রূপে স্তব করিলে শ্রীমন ভরত কর্ণযুগলে অঙ্গুলি প্রদান পূর্বক আমার আমায় নিষেধ করিয়া বারবার বলিতে লাগিলেন, আমি তাহার দাস, আমি তাহার দাস। তাহাকে শ্রী রঘুনাথ মনে করিবার কারণ এই যে তিনি পরম মনোহর এবং সুগ্রীব অঙ্গদাদি পার্ষদ বানর সকল এবং অযোধ্যা নিবাসী পরম মনোহর নরগণ কর্তৃক পরিবেষ্টিত হইয়া রহিয়াছেন। অথবা যথাযোগ্য উপবেশন, অর্থাৎ সেই মহাপ্রসাদান্তর্বর্তী দিব্য সিংহাসনোপরি মহারাজোচিত লীলা সহকারে উপবেশন করিয়াছেন।
আরো বলি, তিনি শ্রীমন্ত অর্থাৎ শ্রী রামচন্দ্র সদৃশ রূপ ও বেশাদির দ্বারা শোভাতিশয়যুক্ত, অথবা শ্রী ভরত ভগবত অংশত্ব হেতু এবং তাহার পত্নীও শ্রী লক্ষ্মীর অংশত্ব অভিপ্রায় বলিলেন স্বভার্যা সহ বর্তমান, অর্থাৎ শ্রী ভরত পত্নী শ্রী সীতার সাদৃশ্য হেতু এবং শ্রী শত্রুঘ্ন শ্রী লক্ষ্মণের সাদৃশ্যবশত শ্রী ভরতে শ্রী রামচন্দ্র সাদৃশ্য সিদ্ধ হইতেছে। তাকে দেখে মনে হলো রামচন্দ্র। ভরত মহারাজ যেভাবে বসে আছেন নিজের শক্তির সঙ্গে দেখে মনে হলো রামচন্দ্র, কারণ ভরত রামচন্দ্রের মতো এবং শত্রুঘ্ন লক্ষ্মণের মতো দেখতে। ভরতের ভার্যা অর্থাৎ শক্তি বা স্ত্রী, তিনি শ্রী লক্ষ্মীর অংশ, সেজন্য সীতাদেবীর সাদৃশ্য। আমার এই প্রকার স্তবাদি তাহার অসম্মত কর্ম মানিয়া অপরাধ ভয়ে আমি তাহার সম্মুখে ভীত হইয়া কৃতাঞ্জলি পুরস্সর অবস্থান করিতে লাগিলাম। ইত্যবসরে শ্রী হনুমান অন্তঃপুরবর্তী শ্রী রামচন্দ্রের নিকট হইতে বেগে আগমন করত আমার হস্তধারণ করিয়া অন্তঃপুরে প্রবেশ করেন। বহিঃপুরে বহিঃপ্রকোষ্ঠে শ্রী ভরত মহারাজ, তার সঙ্গে সুগ্রীব, অঙ্গদা আদি এবং অনেক অযোধ্যা নিবাসী। এবার হনুমান তাড়াতাড়ি এসে অন্তঃপুরে শ্রী রামচন্দ্রের কাছে নিয়ে গেলেন। তখন আমি প্রভু শ্রী রঘুনাথকে সাক্ষাৎ অবলোকন করিলাম। সেই প্রভু কি প্রকার পরম চমৎকার, আশ্চর্য হইতেও আশ্চর্যতর, অদৃষ্ট ও অশ্রুতপূর্ব পরম সৌন্দর্য যুক্ত নরবর আকার বিশিষ্ট। তিনি যে অদ্ভুত হইতেও অদ্ভুততর বৈভব দর্শন করিতেছেন তাহাই বর্ণন করিতেছেন। সাম্রাজ্য সিংহাসন অর্থাৎ মহারাজাধিরাজোচিত সিংহাসনে সুখে উপবিষ্ট আছেন। আরো দেখিলাম তিনি সদা হর্ষযুক্ত এবং নিরন্তর প্রসন্ন, শ্রী মুখচন্দ্র ও মহাপুরুষ লক্ষণে সুশোভিত। মহাপুরুষের লক্ষণ এই যে বিস্তীর্ণ বক্ষস্থল, বৃষস্কন্ধ, আজানুলম্বিত মহাভুজ ইত্যাদি দ্বাত্রিংশৎ লক্ষণে অন্বিত। ফলত তাহার মাধুর্যাদি কেহ কখনো সম্যক রূপে বর্ণন করিতে পারে না। যদিও বৈকুণ্ঠনাথ শ্রী নারায়ণের সহিত উপমিত হইতে পারে, তথাপি সর্বাংশে হয় না। কেবল অবয়ব সৌষ্ঠব, বয়স, বর্ণ ও ভূষণাদির শোভায় তিনি শ্রী নারায়ণেরই অনুরূপ। পূর্ব শ্লোকে কথঞ্চন কেনাপি ইত্যাদি বাক্যে যে উৎকর্ষ ধ্বনিত হইয়াছে, এক্ষণে তাহাই প্রদর্শিত হইতেছে। তিনি শ্রী নারায়ণ হইতেও কোন কোন বিশেষ মাধুর্য প্রভাবে মনোহর, যেমন মধুর দ্বিভুজত্ব আদির বিশেষ, এবং তাহার হস্তে মনোহর ধনু শোভা পাইতেছে। তিনি বিনয়যুক্ত, লজ্জাবনত, মধুর মধুর দৃষ্টিপাত করিতেছেন। তাহার প্রজাপালনাদি লীলা সমুদয় রাজচক্রবর্তীর অনুরূপ। তিনি শ্রীমুখে আশ্রিতারূপা সৎকর্মচরণাদির উপদেশ প্রদান করিতেছেন। সেই প্রভুর দর্শনজনিত আনন্দ ভরেই মূর্ছিত হইয়া ভূপতিত হইলাম।
তাহলে কৃষ্ণচন্দ্রের প্রতি যে তার নিষ্ঠা, তাতে অসুবিধা হবে না? এই কথা গোপকুমার জিজ্ঞেস করলে তিনি বললেন, তা হোক, তিনি সেই একই প্রভু, তিনি একই প্রভু। অতএব তার প্রতি যে প্রীতি, তাকে দর্শন করা এবং তার প্রতি যে প্রীতি, তাতে তার প্রভুর প্রতি যে একনিষ্ঠতা, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ রামচন্দ্র আর কৃষ্ণচন্দ্র একই ব্যক্তিত্ব এবং শ্রী রামচন্দ্রের কৃপাতেই তিনি মথুরা প্রাপ্ত হবেন। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক, সময় কম। আপনাদের চরণে প্রণাম। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জয়। শ্রীরামচন্দ্রের সতেরোটি গুণের কথা বলেছেন, হবে সতেরোটি গুণের কথা আছে, সেখানে এক পত্নী ব্রতধর একটি বিশেষ গুণ। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ।